শিল্পী আমরা সকলেই চিনি এবং জানি আমাদের জনপ্রিয় শেখ এনাম।
এ আপনারা সরেন মধ্যে পিছনে হলে দেই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমবার সালাম সালামের উত্তর না কারণ আমি জিজ্ঞেস করব না, কারণ এমন একটা এলাকায় এসেছি যেখানে নিজেও জবাবদিহির কোনো পর্যায়ে পড়ি না, আর কাউকে জবাবদিহি করারও কোনো অধিকার নেই। আমি আমার বন্ধু প্রায় সময় বলে থাকেন, আজিজুল্লাহ আহমদি ভাই, যে এটা আমার সেকেন্ড হোম। বাংলাদেশে সিলেটের বাহিরে যদি কোথাও প্রোগ্রামে যাওয়া হয় অন্যান্য জেলায়, তো সেই ক্ষেত্রে প্রথম সফর আমার ফেনী। তো সেখান থেকে সেই সেই থেকে আজ পর্যন্ত ফেনীর সাথে তাল্লুক, ফেনীর সাথে মহব্বত, ফেনীর সাথে সুসম্পর্ক, যাই বলেন সবচেয়ে অন্যান্য জেলা যে কোনো জেলা থেকে বেশি। তো এই এলাকার মানুষ, এই এলাকার ওলামায়ে কেরাম সবার সাথে কেমন যেন একটা আন্তরিক আলাদা একটা টান সৃষ্টি হয়েছিল অনেক আগেই। সেই টানের কারণেই মূলত আজকে এখানে চলে আসা। আমি আজকে সকালের দিকে বলেছিলাম আমার যিনি দাওয়াত করেছেন ওনাকে, যে আমার প্রেশার এই পরিমাণে লো যে আমি মাথা বালিশ থেকে উঠাতে পারতেছি না। তো উনি বলতেছেন একসাথে দুই তিনটা ডিম খায় আসা। তো আমি ওনার কথা অনুযায়ী আমল করেছি, আল্লাহ তাআলা শিফা দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ এখনো। তো ব্যথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ব্যথা যাতে সিলেটে আবার নিয়ে যেতে না হয়, আপনাদের সামনে গাইবো, এখনো গাইবো, এসার পরেও যদি সুযোগ পাই গাইবো ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গটা এমন ভাবে চাই যাতে আমার ব্যথা ট্যাথা সব চলে যায়। পারবেন ইনশাআল্লাহ? হাত উঠাই আমরা কারা কারা পারবো? বাহ, তাহলে পারবেন কি? যেখানে মহব্বত বেশি সেখানে ব্যথা।